তো hey guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনি দেখছেন Kushanu lifestyle। তো গাইস, আজকে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর দ্বিতীয় সোমবার মানেই বাবা মাথায় জল ঢালতে যাবো। তো আজকে যাবো বারো মন্দিরে, বারো মন্দিরে বাবা মাথায় জল ঢালতে যাবো। আজকে উপোস করেছি আমি আর অনু মিলে। তো গেছিলাম বাজারে, বাজার দিয়ে দেখো কি আনলাম। বাজার থেকে দুটো মালা এনেছি কিনে, আর এক প্যাকেট মিষ্টি এনেছি, এই দেখো, ঠিক আছে। এখন যাচ্ছে, এখন অনু রেডি হচ্ছে, এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে অনুকে নিয়ে তারপরে বারো মন্দির যাব। তো কি করছি না করছি পুরোটা কিন্তু ব্লগের মাধ্যমে তুলে ধরবো, কেউ কিন্তু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। আর বলো হর হর মহাদেব। অনু, অনু রেডি হয়ে গেছো নাকি?
হ্যাঁ রেডি, এই তো হচ্ছি।
কি রে রে সাবাস, কি সুন্দর শাড়িটা পরেছো, কে পরে দিল শুনো?
একা একা পড়েছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তুমি মিথ্যা কথা বলছো,
একা পড়েছি, এ কদিন ধরে অনেকবার চেষ্টা করেছি।
তুমি বহুত মিথ্যা কথা বলো। তুমি ছুঁয়ে বলো আমাকে, তুমি একা কাপড় চাও
আমাকে বিশ্বাস হয় না তোর?
না? বিশ্বাস হচ্ছে না তো।
তোর মতন চিটিংবাজ মনে করছিস?
তুমি তো শাড়ি পরতে পারো না, তাহলে তুমি একা কাপড় কি করে পরলা?
রোজ পড়ে পড়েই তো এই দেখ পেরে গেছি, রোজ পড়ে পড়ে আজকে পেরে গেছি।
ওরে না, সত্যি তোমার ছুঁয়ে বলো, ছুঁয়ে বলো, আমার বিশ্বাস হচ্ছে না।
তোকে ছুঁয়ে বলছি, এবার বিশ্বাস হলো?
রে সাবাস, কি সুন্দর শাড়িটা পরে। এত গয়নাগাটি কেন পরছো?
হ্যাঁ, এগুলো পড়ে যাবো।
তোমাকে বিয়ে আছে নাকি আজকে যে তুমি এত গয়নাগাটি পরে যাচ্ছ?
ভালো লাগছে না?
হাট খোলো,
কিন্তু ভালো লাগছে না?
কি বাজে লাগছে শালা, জঙ্গলি মংলি হাতে যে খোলো এগুলো, সোনা দানাগুলো।
কোথায় এগুলো পড়েই তো না, সেই বিয়ের সময় পড়ছিলাম।
এ না না, ফুল আর মিষ্টি রাখো না, রাখো।
ওখানে রাখ, সেই বিয়ের সময় পড়ছিলাম, আর তো পড়াই হয় নাই।
এই এইসব পড়ো না, এইসব পড়ো না, কেমন লাগতেছে তোমারে?
ভালো লাগছে না?
না খোলো, এইসব খোলো, তাদের রেডি হও।
কি না সেই ঘরেই রাখা দিচ্ছি, পড়েই আর না, ওগুলো পড়ে যাবো আমি।
এ বলছি এটা বৃষ্টি নেমে গেল, যাবো কি করে?
ছাতা নিয়ে যাবো, তাও যাবো। তুই গাড়ি চালাবি, আমি পিছনে ছাতা নিয়ে বসে থাকবো। চ,
আমাদের কিছু খাই নাই, খিদা পাই গেছে।
পুজোর দিনেও খিদার কথা বলতে আসিস, আইসা খাবি তো।
আচ্ছা ঠিক আছে, চলো দাদি চলো।
এগুলো ভালো লাগছে তো?
হ্যাঁ এইগুলো খোলো, গলাগুলো খোলো তুমি, এগুলো খোলো, এগুলো খুলে এই কি শালা
কবে যে আমার বর এরকম বানায় দেবে আমারে,
শালা 100 কেজি ওয়েট তো এটার।
কবে যে আমাকে বানায় দিবি তুই।
এনু
ভাল লাগছে কিন্তু না?
না ভাল লাগছে না, খোলো এগুলো, সিম্পল যেটা আছে সেটা পরে চলো,
এরকমই চ না। তাহলে এগুলো কি করতে কিনলাম?
এগুলো রেখে দাও। এনু এই বলছি আমি তাহলে ড্রেস ফ্রেসগুলো পরি, আমি রেডি হই তাহলে, স্নান টান করি, ঠিক আছে?
ঠিক আছে।
আমি স্নান করে আসছি। হ্যাঁ বলো।
এই আমি কি বলছি শোন, এখন রেডিটা হয়ে আগে ঘরের পুজোটা দিয়ে তারপরে বেরোবো।
ঠিক আছে, আমি স্নান করে আসি তাহলে, ঠিক আছে?
যা।
ঠিক আছে।
করতেও পারলাম।
হাট, তোমার পুজো দেওয়া হয়ে গেল শুনু? ওরে অনু, অনু কি সুন্দর ভাবে পুজো দিয়েছো আজকে, কি সুন্দর হয়।
এই তুই ধুতরা ফুলের মালা আনিসনি?
হ্যাঁ,
ধুতরা ফুলের মালা আনিসনি?
আরে বলো না, আকন্দ ফুল ধুতরা ফুলে আগুন লাগছে, পাওয়া যাইতেছে না, একটাও ফুল পাই না জানো।
আমি ওই রাস্তার পাশের গাছগুলো কেটে ফেলেছে, পিছন বাড়ির রাস্তা দিয়ে। এই যে এই একটা আর এই একটা নিয়ে আইছি, আর একটা ঠাকুরকে দিলাম।
ও এই জবার মালাটাকে তুমি ওই বড় মা তারা আমাকে দিয়ে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, শ্রাবণের দ্বিতীয় সোমবারে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো মহাদেবের মাথায় জল ঢালবে বলে অনু, এই জন্য সকাল সকাল চলে গেছিলাম বাজারে। কিন্তু আমার যা কপাল, আমি সকাল সকাল গিয়েও কিন্তু আকন্দ ফুল, ধুতরা ফুল, কাটা এগুলো কিছুই পাইনি। কি আর করবো বলো বন্ধুরা? তো দেখতে হবে যে পাশের বাড়ি আছে কি না, থাকলে ওখান থেকেই চালিয়ে দিতে হবে। আমাদের পাশের বাড়িতে একটা বেল গাছ আছে, ওখান থেকেই বেল পাতা এবং আকন্দ ফুল গাছ আছে, সেখান থেকে আকন্দ পাতা কালেক্ট করে নিয়ে যেতে হবে বাবার মাথায় জল ঢালতে। তো দেখো, শ্রাবণ মাসটা তো শিবের মাথায় জল ঢালার জন্য বাবার জন্ম মাস, কিন্তু মাকে না দিলে হয় বলো না। মার জন্য একটা বড় মালা এনেছিলাম, সেই মালাটাকেই দুভাগ করে অনু দু মাকে পরালো, বড় মা এবং আমাদের তারা মাকে। মালাটাকে ভাগ ভাগ করেই পরাতে হলো, কারণ বড় মালা পেয়েছিলাম, ছোট মালা একটাও পাইনি। তো গাইজ আমরা এখন বারো মন্দির যাই, ঠিক আছে? রাস্তায় কি করছি না করছি আর বারো মন্দির যাই পুরোটা ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো কেউ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। আর আমাদের পুরো বারো মন্দিরটা তোমাদের দেখাবো। বারো মন্দিরটা তোমরা ঠিক করে এখনো দেখোনি কেউ, তো পুরো বারো মন্দিরটা দেখাবো, কত সুন্দর বারো মন্দিরটা তোমরা একবার দেখো। আর যারা যারা অনেক দূর থেকে আসো বারো মন্দিরে আসো একবার, ভালো লাগবে। হর হর মহাদেব। তো চলো যাই, তারপরে আবার কন্টিনিউ করছি ভিডিওটা।
তোকে আজকে
তো গাইস আমরা টোনাটুনি এখন বেরিয়ে গেছি, ঠিক আছে? ছাতা মাথায় দিয়ে, এখন প্রচুর বৃষ্টি নেমে গেছে, যাই না ভিজে গেছি প্রায় হাফ। তো যাই না যে মানে মন্দির অব্দি যাবো যে পুরো ভিজে যাবো কিনা।
সে ভিজলেও যাবো আর না ভিজলেও যাবো।
হ্যাঁ, ভিজে ভিজে যেতে হবে, কি করা যাবে। আর বাবার মাথায় জল ঢালতে হলে ভিজে ভিজে যেতে হবে। তো চলো বারো মন্দির যাই, তারপরে আবার ভিডিও কন্টিনিউ করছি, কারণ বৃষ্টি তো ফোনটা বার করে আছে, অসুবিধা হচ্ছে খুব। চলো। কোন্নগর তথা হুগলি জেলার ঐতিহ্যবাহী মন্দির বারো মন্দির। সেই বারো মন্দিরে আমরা বাবার মাথায় জল ঢালতে এসেছিলাম। আর তোমরা হয়তো অনেকেও জানো না, বারো মন্দিরে বাবার 12টা জ্যোতির্লিঙ্গ অবস্থিত। আর বারো মন্দিরের ঠিক বাইরে এই একটা বাবার মন্দির আছে। তোমরা যারা বারো মন্দির এখনো আসোনি তারা এখনই চলে আসো।
তোমাদেরকে একটা ইন্টারেস্ট জিনিস বলি, যেটা হচ্ছে গিয়ে মন্দির তো বন্ধ। এবার আমি আর কৌশিককে বললাম তাহলে আমাকে এখানে নিয়ে চ। মানে আমি এতদিন ধরে বারো মন্দির আসি, এত জল আমি আজকে প্রথম দেখছি।
কি জল দেখেছো?
মানে এত কাছে এতগুলো সিঁড়ি দেখ। এ যাওয়ার সময় স্নান করে যাবো। হ্যাঁ গঙ্গায়
স্নান করবো না, খেয়ে যাবো। স্নান তো করে এসেছি।
খেতে দিতে দেরি আছে, অতক্ষণ বসা আর বসবো না। সকাল দিয়ে না খাওয়া বাড়ি গিয়ে খাবো।
কি সুন্দর লাগছে না? ওই দেখো একটা নৌকা যাচ্ছে।
বাহ, এই ওই ওই সাদা মন্দিরটা কিসের মন্দির ওটা?
হ্যাঁ,
ওই যে একটা সাদা মন্দির আছে, ওই যে
ওটা অনুকূল ঠাকুরের মন্দির।
আমরা ওখান থেকে গেছিলাম মনে হচ্ছে।
না না, ওটা সোদপুরে।
ও
সোদপুর, এটা পানিহাটি। এরু হ্যাঁ, মন্দির খুলেছে, মন্দির চলো।
খুলে আছে?
হ্যাঁ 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 বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আজ এত বছর ধরে মন্দিরে আসি কিন্তু কখনো বাবার দরজা বন্ধ ছিল না। আজ বন্ধ ছিল কারণ বাবাকে ভোগ নিবেদন করেছিল। প্রায় 1-1.5 ঘন্টা মতো বন্ধ রেখেছিল বাবার মন্দির।
ভেবেছিলাম ভোগ খাবো, কিন্তু অনেক দেরি হবে, বাড়ি গিয়ে বাড়িতে যাবো, চলে যাবো, এখন আর থাকবো না।
হ্যাঁ, তুই বাবাকে কি বললে?
তোর যেন একটু বুদ্ধি হয়, সুবুদ্ধি হয়,
বাবা কেন, আমি কি সুবুদ্ধি নেই নাকি? আমার সুবুদ্ধি আছে।
বাইরে যাতে নজরটা কম যায়।
কেন, আমার কি বাইরেটা যাবো নাকি?
এগুলোই বললাম না, জিজ্ঞাসা করছিস তো কি বললাম, এগুলোই বললাম।
দেখেছো কি বলে, দেখেছো? এগুলা খচ্চর, বহুত খচ্চর।
বাড়ি চ, হয়ে গেছে, ফটো ফটো তুলে দিয়েছিস,
কি এ বাড়ি যাবো না?
তাহলে
আমি খিচুড়ি খাবো তো। খিচুড়ি দিচ্ছে কেন?
দেরি হবে অনেক।
না না, আমি খিচুড়ি খেয়ে যাবো, তুমি বাড়ি গেলে বাড়ি চলে যাও। আমি অটো ধরিয়ে দিচ্ছি তোমাকে, বাড়ি চলে যাও, আমি গাড়ি করে যাবো বাড়ি। আমি বাড়ি যাবো না এখন।
কি ক্যাচড়া রে তুই।
আমি আমার খিচুড়ি খেয়েই যাবো আজকে।
হ্যাঁ সত্যি গন্ধটা কিন্তু আমারও ভালো লাগছে, হেভি গন্ধ, হেভি গন্ধ, খাইয়েই যাবো।
গন্ধটা কিন্তু হেভি ছাড়ছে খিচুড়ি, খেয়েই যাবো। হ্যাঁ ঠিক আছে। আজকে ওয়েদারটা কি সুন্দর না?
হ্যাঁ
যাবে একটু ঘুরে আসবে ওপার দিয়ে? চলো ওপার দিয়ে একটু ঘুরে আসি।
সাথে সাথে যাবো।
হ্যাঁ চলো, তুমি সাঁতার পারো তো?
হ্যাঁ রে মেন্টাল, হ্যাঁ বোকা বোকা কথা।
চলো এখান দিয়ে ডুব মারবে, ওপারে গিয়ে উঠবো।
এখানে ডুব মারবো, ওই উপরে গিয়ে উঠবো।
তো বন্ধুরা বাবার মন্দিরে আসবো আর অমৃত না খেলে হয়? এটা হচ্ছে বাবার অমৃত প্রসাদ, আর যেখানে বাবার ছোঁয়া থাকে সেখানে সামান্য ভোগও অমৃত হয়ে ওঠে ঠিকই।
হ্যাঁ একটা আলু দাও, একটা আলু দিয়ে দেবো তাহলে। একটা
সোচা তুই,
তোমার দেখো দুখানা দিও।
এটা আমার
তুমি ভালো সেজে এসছো না, যেন দুটো দিল দেখলা।
চাটনিটা কম কর। তবে একটা কথা বলবো, সারাদিন উপোস থেকে জল ঢালার পরে এইখানে এই যে আমি ভোগটা পাবো, এটা কিন্তু আমি আশাটা করিনি সত্যি।
বলো।
এটা কিন্তু ভাগ্যর বিষয়।
হ্যাঁ তো গাইস গত 1 ঘন্টা ধরে বসে আছি, তারপরে প্রসাদ দিয়ে এলো, ঠিক আছে। আর এই প্রসাদটা পুরো অমৃতর মতো খেতে, এত সুন্দর খেতে।
খুব সুন্দর, খুব সুন্দর।
উপোস করে যে এত সুন্দর একটা প্রসাদ খাবো মানে ভাবতেই পাইনি। সবই ভগবান ভোলা বাবার কৃপা। তো সবাই একবার বলে দিও যে হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কেন তাই তো? তো কে
ঠিক
কে কে বাবার প্রসাদ খাবে বলো?
না, লোকটাকে বল না আমাকে একটু বটতলে চড়াতে, নৌকোয় চড়াতে বল না।
হ্যাঁ চলো এবার খাওয়া দাওয়া হয়েছে, বাড়ি চলে আসি। এটা কোথায় ফেলবো?
ওইখানে পাতা ফেলছে, বাড়ি চল, আয় চল।
তো বন্ধুরা ফাইনালি আমাদের জল ঢালা শেষ হয়ে গেল, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার পথে অনুকে রেখে আমি ভুট্টা আনতে গেছিলাম।
কেন এই তোমার জন্য ভুট্টা দেখতে গেছিলাম জানো, ভুট্টা ভুট্টা।
কি ভুট্টা বসেছে?
হ্যাঁ এই যা দাম চাইছে একটা 25 টাকা করে জানো, 25 টাকা 30 টাকা করে।
কত করে? 25 টাকা। ওই কোন্নগর স্টেশনের ওখানে কাঁচা বিক্রি হয়, ওখান থেকে 25 টাকার কাঁচা নিয়ে চলে যাবো, অনেকগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, অনেক দেরি দেরি ভাই, চলো চলো চলো।
বাড়ি গিয়ে পুড়িয়ে খাবো।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি পুজো পুজো দিয়ে, এখন খাওয়া দাওয়া করবো। সকালে কিছু খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খাবি আবার?
হ্যাঁ মানে ভোগ তো অল্প একটু খেয়েছি, ভোগ ছিল না বেশি একটা বন্ধুরা।
ভোগ খাইলি, পায়েস খাইলি, বোঁদে খাইলি, আমার ভাগেরটাও খাইলি।
হ্যাঁ তো ও তো অল্প একটু ছিল, আমার খিদে তো পেয়েছে, এখন খাবো ভাত।
হ্যাঁ তুই বাড়ি যাওয়ার তো খাইয়াই গেলি।
আর ভাত খাবো না থাক, ব্যাগের মধ্যে কতক্ষণ বলছি, কতবার কত করিস।
বাবা তুই থাক, আমি যাই।
তো বন্ধুরা কি হলো?
না আমি যাই,
আরে আয়।
না আমি যাই।
ঠিক আছে বন্ধুরা কেমন করে, আমার না খিদা পেয়েছে সত্যিকারে বলতে গেলে। আসলে ভোগ অল্প ছিল তো তাই অল্প পেয়েছি, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের যে বারো মন্দিরটা তোমাদের কেমন লাগলো, তোমরা কোথা থেকে বারো মন্দিরটাকে দেখছো আর বারো মন্দির আসতে চাও কিনা বলে দেবে কমেন্ট বক্সে, ঠিক আছে? তাহলে আমি লোকেশন বলে দেবো কোথায় আছে না আছে। তো চলো এখনের মতো এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর কমেন্ট বক্সে লিখে দেবেন হর হর মহাদেব।